Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি সকালে সমস্ত তো কাজ হয়ে গেছে, আর চাটাও খাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে মানে এটা ছিল রবিবারের ভিডিও। আর রবিবার তো মানে কদিন ধরে কি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির জন্য জামা কাপড়গুলো কাচাও হয়নি, অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিল। তো আগে বলি জামা কাপড়গুলো কেচে দিই। তো আজকে দেখলাম আকাশটা একটু পরিষ্কার লাগছে এখন, পরে কী হবে বলতে পারবো না। তো এখন পরিষ্কার লাগছে বলে আমি অনেকগুলোই জামা কাপড় কেচেছি। তো সেই আমাদের যে একটা ছোটো ছাদ তো জানো যে নতুন যে ছাদ হয়েছে মানে বাথরুম ঘরের উপরে, সেই ছাদে মই দিয়ে দিয়ে উঠতে হয়, সেই মই দিয়ে উঠে গেছি আমি। তো ছাদে কিছু জামা কাপড় মিলেছি, আর কিছু কাকিমাদের ওইখানে মিলেছি আর কি, মানে ছোটো শাশুড়িদের ওখানে। তো এখানে ওই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, অনেকগুলোই তো জামা কাপড়, অনেক কাচাকুচি করতে হয়েছে, সেটাই মিলছি দেখো। তারপর জামা কাপড় মিলারও খুব অসুবিধা জানো তো। আর ছাদে মিললে কী হয়, আবার যদি বৃষ্টি চলে আসে তাড়াহুড়ো করে দৌড়ে মানে উঠতে হবে, দৌড়তেও পারবো নি, মই দিয়ে দিয়ে উঠতে হয়। ওই যে এবার মেলা হয়ে গেছে, এই দেখো মই আছে, মই ঠেকানো, ওই মই দিয়ে নিচে নেমে যেতে হবে আর কি, খুবই অসুবিধা। তো এখানে তো মানে সব জামা কাপড় কুলাবে না। আর তারপর ওই যে বললাম যে ছোটো শাশুড়ি মাদের ওখানেও জামা কাপড় মিলেছি, ওই যে এখানেও মিলে দিচ্ছি আর কি। এখানে কিছু মিলেছি, ওখানে কিছু মিলেছি। আর ছোটো ছেলে সব জামা কাপড় মানে জামা প্যান্ট সব পরে টোরে পরে পরে রেখে দিয়েছে। আর কতদিন বা থাকবে এরকম করে। আর তারপর বৃষ্টির জন্যে অসুবিধা হচ্ছিলো। আজকে বলি একটু আকাশটা যেহেতু পরিষ্কার আছে তো কেচে কুচে নিই। তারপরে দেখো এসব জামা কাপড়ের মিলে দিয়েছে, আর আমি ঠাকুরটাকে একটু পুজো করে নিচ্ছি। আজকে মানে সকালবেলায় পুজো হয়, চা খাবার আগেই পুজো করে নিই। তো আজকে পুজোটা করা হয়নি, একটু কাচাকুচি করব বলে বলে একবারে চান টান করেই তারপর পুজো করব। আর এই যে পুজোটা করে নিচ্ছি আজকে, কী বলো তো, আজকে তো অত রান্না বান্নার তাড়াহুড়ো নেই। তো আজকে রবিবার, আর ছেলেদের হচ্ছে স্কুল ছুটি, সেই জন্যেই দেরি হলেও কোনো ব্যাপার নেই। আর দেখো, ও দেখো ওইটা আমার দেওর, তো আজকে বাড়িতে আছে। তো রোজ থাকে না, সপ্তাহে একদিন কি দুদিন আসে থাকে। তো পুজো টুজো করে এই যে চলে এসেছি রান্নাঘরকে রান্না করতে। তো আজকে একটু মানে ভাতটা আমার হয়ে গিয়েছিল আগে, আর আজকে এই যে মাংস করবো একটু। তো আজকে হচ্ছে মানে তোমাদের দাদাভাই হচ্ছে ঘরে খাবে না, আর একটা হচ্ছে নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে যাবে, মানে জন্মদিন বাড়ি, আর আমরা তিনজনে খাবো।
দুটো ছেলে আর আমি। সেই জন্যে ওরা বলছে আজকে কিছু করতে হবে না মা, শুধু মাংস আর ভাত করো। তো অনেক দিন পরেই ওরা মাংস খাবে। আমাদের তো মানে অনেক দিনই মাংসটা আজ এবারে হয়নি। কেন আমাদের তো মানে বৃহস্পতিবার, শনিবার এগুলো তো খায়নি। তারপর অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, নানা রকম বার ব্রত দেখে আমাদের এইসব ডিম বলো মাংস বলো হয় আর কি। সেই জন্য আজকে তো ভালো দিন আছে, মানে রবিবার, তো কোনো কিছু নেই, সেই জন্যে আজকে মাংসটা করে নিচ্ছি আর কি। তো মাংসটা দেখো একবারে মানে অন্যরকমভাবে করছি। আগে প্রথমে ভেজে নিয়েছি, তারপর ওই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ একসাথে মানে বেটে নিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি। তারপর এই যে পেঁয়াজ ভেজে আর টমেটো কুচি দিয়ে, আর এই যে একটু অল্প আমার কাঁচা লঙ্কা যেহেতু আছে ওই করে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর যে নুন হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে ভেজে রাখা। তারপর মাংসটাও তুলে দিচ্ছি ওর মধ্যে। তো এইভাবে মাংসটা কষছি, আর যে বাটি ফাটি মশলা বেরিয়েছিলো তো ওইগুলো এইদিকে ধুয়ে নিচ্ছি। তো এই ছোটো বাটি ফাটিগুলো আমি এখানেই ধুয়ে নিই। আর যেগুলো খুব তেলের বাটি হয় সেইগুলো হচ্ছে কলতলায় নিয়ে যায় বা পুকুর ঘাটে নিয়ে যায়। নালে অন্য এমনি বাটি বা ছোটোখাটো মানে বাটি প্লেট টেলেট ওইগুলো ধুয়ে নিই। তো দেখো আমি রান্না মানে শেষ করতে পারিনি আর তোমাদের দাদাভাই চলে এসেছে। তো দাদাভাই যেহেতু আজকে খাবে না বাড়িতে, তো যাবে নিমন্ত্রণ বাড়ি, আমি তো আগেই বললাম। তো ভেবেছিলাম কি কালকে তো আগের দিনে বিপত্তারিণীর ব্রত গেছে, তো ভেবেছিলাম তিনজনে খাবো যখন খুব তাড়াতাড়ি খেয়ে নেবো, দোকান থেকে তো অনেক বেলা করে আসে, বেলা করে খায়। তো দেখো বললে হবে কপালে নেই, কপালে নেই তাড়াতাড়ি খাওয়া, সেই বেলা মানে 2টো বেজেই গেল খেতে। আর আজকে কি মাংস হয়েছে বলে ওরা বলে একটু কলা পাতায় খাবো। তেমন চ কেটে নিয়ে আসি। তো কলা পাতা কেটে নিয়ে এসে রেডি করতেছি, এদিকে খাবো বলে, আর মেঘ করে এসছে, তো খেতে বসবো আবার বৃষ্টি এসে যাবে। তো আর দৌড়ে গিয়ে আবার কী বলে জামা কাপড়গুলো তুলে আনছি। তো দেখো এই যে দিয়ে আবার তিনজনেই খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে চলে গেছে, চান টান করে চলে গেছে নিমন্ত্রণ বাড়ি। তো আমরা তিনজনে এই যে কলা পাতায় খেতে বসে গেছি। কলা পাতায় মাংস হলে কিন্তু কলা পাতায় খেতে কিন্তু ভালো লাগে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিওটা না এই পর্যন্ত করলাম, ভিডিও বেশি বাড়াবো না, এই পর্যন্ত করেছি। কেন ভিডিও বাড়াতে হলে ভিডিও এডিট করতে হয়, সময় লাগে, ভিডিওয় সাউন্ড দিতে হয়। আর সাউন্ড দেওয়ার মতন অত নিরিবিলি জায়গা মানে কি, আমাদের ঘরে জানো তো অতগুলো বাচ্চা থাকে আর চেল্লামিল্লি হয়, আওয়াজ হয়, সেই জন্যে নিরিবিলিতে সাউন্ড দিতে হয়। ওরা যখন পড়তে চলে যায় বা স্কুল চলে যায় তখন আমাকে ডেকে সাউন্ড দিতে হয়। তো আমার তো আরও কাজ থাকে, বেশি ভিডিও বাড়ালে খুব অসুবিধা হয়। তো কেমন লাগলো? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো আর লাইক করো। Tata, bye bye.